পনেরোশো সিসির টাকায় আর হচ্ছে পাঁচ সিটের টাকায় আপনি আট সিটের একটা গাড়ি ইউজ করতে পারবেন, তাও আবার অনায়াসে আট সিট বসতে পারবেন এমন একটা গাড়ি। যে গাড়িটি রয়েছে এটাকে আমি বলি হচ্ছে আপনার রাজা বাদশাদের গাড়ি, কারণ এই গাড়ির সাথে আপনি অন্য কোনো গাড়ির ইন্টেরিয়র সেকশন বলেন, রিলায়েবিলিটি বলেন, সব কিছু কোনো কিছু কিন্তু মিলবে না। অ্যাভেঞ্জার যদি কিনতে হয় ভাই এই গাড়ি আপনার নিতেই হবে। যদি দেখেন আপনি দশটা অ্যাভেঞ্জার দেখে আসবেন, এই গাড়িটা আপনার অন্য সব থেকে আলাদা মনে হবে কন্ডিশনের দিক দিয়ে। হ্যাচব্যাক বাদ দিয়ে একটা স্পোর্টস কার খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা হচ্ছে মাজদা এক্সিলা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
বিডি কার পয়েন্ট মানেই কাস্টমার স্যাটিসফ্যাকশন সবার উপরে, আর সেটা কেন সেটা চোখে গাড়িগুলো দেখলেই বুঝতে পারবেন। আমি একটা কথা বলতে চাই, আজকে জাভেদ ভাই যে গাড়িগুলো দেখাবে বাছাই করা সেরা কয়েকটা গাড়ি, যেগুলো আপনি না দেখলে অনেক কিছু মিস করে যাবেন।
ইনশাল্লাহ ভাই।
তাই ভিডিওটা হারাতে না চাইলে অবশ্যই শেয়ার দিবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে গাড়িটা দেখে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওতে খুবই চমৎকার আমাদের দুইটা শোরুম মিলে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটি গাড়ি কালেকশন। আজকের ভিডিওতে খুবই চমৎকার, একদম চমৎকার প্রত্যেকটা গাড়ি জাপানি গাড়ি, জাপানি গাড়ি কালেকশনের সেরা কালেকশন। সবাই মনে করুন ভাই আপনার পাশে তো ইন্ডিয়ান সুজুকি, এটা ইন্ডিয়ান না ভাই, এটা কিন্তু জাপানি সুজুকি।
অরিজিনাল জাপানি গাড়ি।
হ্যাঁ জাপানি সুজুকি। তো আজকের ভিডিওতে প্রথমে যেহেতু এটা নিয়ে কথা বলছি, এটা নিয়ে কথা বলি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুম বিডি কার পয়েন্ট। তো আজকের ভিডিওতে প্রথমে যে গাড়িটি দিয়ে শুরু করবো এটা হচ্ছে সুজুকি আল্টো জাপানিজটা। এখন বলবেন ভাই এটা জাপানিজ কীভাবে বুঝবো? ভাই আপনার এটা ইন্ডিয়ানের সাথে কোনো কিছুতে মিল পাবেন না। আপনি আপনি অনলাইনে সার্চ দিতে পারেন দুই হাজার বারোর মডেল একটা ইন্ডিয়ান সুজুকি আল্টো কেমন হয়, জাপানি আল্টো কেমন হয়। আর এই গাড়িটা কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ সিসি, যেটা কিনা আপনাকে লং ড্রাইভে মাইলেজ পাবেন হচ্ছে প্রায় তিরিশ কিলোমিটার মতো, একদম অল অপশন অটো। আর সবাই মনে করবে যে এটাকে গিয়ার ম্যানুয়াল বা দরজা ম্যানুয়াল কিনা, না ভাই এটা কিন্তু অল অপশন অটো, খুবই লাক্সারিয়াস একটা ইন্টেরিয়র সেকশন পেয়ে যাবেন সুজুকি জাপানি একদম ফ্রেশ আল্টো। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে, নতুন পেপারস পাবেন মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা। পাশাপাশি যে গাড়িটি রয়েছে এটাকে আমি বলি হচ্ছে আপনার রাজা বাদশাদের গাড়ি, কারণ এই গাড়ির সাথে আপনি অন্য কোনো গাড়ির ইন্টেরিয়র সেকশন বলেন, রিলায়েবিলিটি বলেন, সব কিছু কোনো কিছু কিন্তু মিলবে না, কারণ এই দামের ভিতর সেরা গাড়ি এটা। নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C silver colour, octane driven একটা car, first party user, smart card মালিকানা।
কত টাকা দাম থাকবে এটার?
এই গাড়িটার আমাদের সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপডেট পাবেন। গাড়িটার দাম রয়েছে মাত্র মাত্র বারো লক্ষ ষাট হাজার টাকা। আর পাশাপাশি আরও একটা স্পেসিবল একটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা রাম, দুই হাজার দশের মডেল, দুই হাজার এই সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সুপার রেড কালার একটা গাড়ি। আর এই গাড়িটা কিন্তু স্পেসের রাজা বলা হয়, কারণ এই গাড়িটা আপনার একটা সাইডে পাওয়ার ডোর পেয়ে যাবেন এবং ভিতরে হিউজ পরিমাণে স্পেস। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র চোদ্দো লক্ষ তিরিশ হাজার টাকা। আর পাশাপাশি যারা এই সেগমেন্টের একটা গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে টয়োটা ভিটস, দুই হাজার এগারো মডেল, দুই হাজার আঠেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সি এই তেরোশো উনত্রিশ C C, all option auto, octane driven একটা কার, এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন, এক হাতে চলা গাড়ি, প্রথম মালিকানা, সম্পূর্ণ তেলে ব্যবহার করা একটা গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এর পাশেই যারা হ্যাচব্যাক বাদ দিয়ে একটা স্পোর্টস কার খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা হচ্ছে মাজদা এক্সিলা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, স্পোর্টস শেপের গাড়ি এবং গাড়িটাতে ডুয়েল সাইলেন্সার, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, অরিজিনাল আপনার সুইফট লেদারের সিট কাভারটা পেয়ে যাবেন। এক হাতে চলা গাড়ি, কোনো কমতি নেই ইনশাল্লাহ। দেখেন খুবই চমৎকার পিছনের সাইডটা, প্রত্যেকটা জিনিস একদম আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা। পাশাপাশি মাত্র পনেরোশো সিসির টাকায় আর হচ্ছে পাঁচ সিটের টাকায় আপনি আট সিটের একটা গাড়ি ইউজ করতে পারবেন, তাও আবার অনায়াসে আট সিট বসতে পারবেন এমন একটা গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা। এআইটি, বাইরে রেড কালার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, আবার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা রয়েছে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। এরই পাশাপাশি আরও একটি সেভেন সিটার গাড়ি রয়েছে আমাদের দুই হাজার দশের মডেল টয়োটা অ্যাভেঞ্জা, এটা কিন্তু আবার ডুয়েল এসি রয়েছে, সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে ফুট স্টেপ, একদম তিন বডির একটা গাড়ি এবং ভিতরে রয়েছে ডুয়েল এসি, পনেরোশো সিসি সেভেন সিটার, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আর অ্যাভেঞ্জার যদি কিনতে হয় ভাই, এই গাড়ি আপনার নিতেই হবে। যদি দেখেন আপনি দশটা অ্যাভেঞ্জার দেখে আসবেন, এই গাড়িটা আপনার অন্য সব থেকে আলাদা মনে হবে কন্ডিশনের দিক দিয়ে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। পাশাপাশি আরও একটা সর্বশেষ যে গাড়িটি দেখাবো, জিপ গাড়ি, টয়োটা ব্র্যান্ডের সবচেয়ে পপুলার একটা পনেরোশো সিসি জিপ গাড়ি, টয়োটা রাশ, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। গাড়িটাতে এলপিজি কনভার্সন করা হয়েছে এবং গাড়িটাতে ফুট স্টেপ ব্যবহার করা হয়েছে। পিছনের চাকা থেকে শুরু করে সব কিছু গাড়িটাতে একদম আপ টু ডেট নতুন চাকা। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর শোরুমে আসার পরে দামাদামির সুযোগ আপনাদের থাকবে।
বিডি কার পয়েন্টের ঠিকানাটা ভাই যদি একটু বলতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি। আর চিনতে অসুবিধা হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, আর আমাদের গুগলে আমাদের লাইভ লোকেশন পেয়ে যাবেন।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে জানানোর জন্য।
জি
দর্শক, আশা করা যায় সেরা সেরা গাড়ির সব কালেকশন পেয়ে গেছেন। ভিডিওটা হারাতে না চাইলে শেয়ার করবেন আর কল করতে ভুলবেন না।
ইনশাআল্লাহ।
দেখা হচ্ছে আবারও, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।